এখন একটা বক্তা শুনতে পাওয়া গেল, বলছে হারদাম জাবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, এই দুরূদটা কোন হাদিসে আছে? হারদাম জাবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, এই দুরূদটা কোন হাদিসে আছে? ওই মৌলবীকে বলবো, বেটা তোকে এটা দুরূদ কোন মৌলবী বলেছে? হারদাম জাবা সে নিকালো পাক নামে মুহাম্মদ কোন হাদিসে আছে? এইটা যে দুরূদ, এটা কোন মৌলবী বলেছে? আমরা দুরূদ পড়েনি, দুরূদের পর নবী পাকের নাত পড়া, গজল পড়া হচ্ছে ইবাদত। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের শানে নাত পড়তেন। তাই আমাদের উলামায়ে আহলে সুন্নাত মাশায়েখিনে কেরামগণ দুরুদের পরে নবী পাকের দুইটি নাতের ছন্দ মিলিয়ে দিয়েছেন, যেন দুরুদও পড়া হয়ে যায়, নবীর নাত পড়াও হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হরদম জবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, এটা দুরুদ মনে করে আমরা পড়ি না, এটা নবীর শানে নাত। পাক নামে মুহাম্মদ, কারণ আমরা বিশ্বাস করি দুনিয়াতে আল্লাহর সৃষ্টিতে কোন নামের পাক হওয়াতে যদি কোনো সন্দেহ না থাকে, ওই নামটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাক নাম না? হরদম জবা সে নিকালো শাফিআনা মুহাম্মদ। এই শাফিয়ানা মুহাম্মাদের অর্থ কি? শাফিয়ানা মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শাফাতকারী। রাসূলে পাক বলেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছে, এমনকি যে আহলে হাদিসদের ঘড়ির মেকার নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। রাসূলে পাক বলেন, কিয়ামতের ময়দানে আমার শাফাত হচ্ছে আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য, কবিরা গুনাহ করনেওয়ালার জন্য আমার শাফাত। তাই আমরা বলি শাফিয়ানা মুহাম্মদ, কিয়ামতের ময়দানে আমাদের শাফাতকারী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর শাফাত যারা চাইবে তারাই তো পড়বে, ঠিক না বেঠিক? জোরে বলেন। যারা নবীর নামকে পাক মনে করবে তারাই তো পড়বে। কিছুদিন পূর্বে বাংলাদেশে কিছু আহলে হাদিস নামের মৌলভী ফিতনা বের করেছিল যে নবী পাক বলা যাবে না। এই যেই জিনিসটা পাক ওকে পাক বলা যাবে কি যাবে না? পাককে পাক বলা, না পাককে না পাক বলা, কাফিরকে কাফির বলা, মমিনকে মমিন বলা, মুনাফিককে মুনাফিক বলা, এরই নাম হচ্ছে ঈমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরই নাম হচ্ছে ঈমান। তো তোমাদের নিকটে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা যদি পাক না মানো, সেটা তোমাদের ব্যাপার। কারণ তোমাদের যখন আকীদার কিতাব আমরা পড়ি, তোমরা লিখেছো নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে। তোমাদের বক্তা বলেছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, কিন্তু আমাদের আকীদা হচ্ছে মুস্তাফা জানে রহমতের জবান তো বহুত আলা জিনিস। কারণ নবী পাকের জবানে আমার আল্লাহ কথা বলে, নবী পাকের জবানে আমার আল্লাহ কালাম করে। উনার জবান তো আরশে মুআল্লার চাইতে বেশি দামি। মুহাম্মদ রাসূলুল্লাহর শরীর মুবারক থেকে যেই ঘাম বের হয়, ওই ঘাম থেকেও খুশবু বের হয়।
তাই সাহাবায়ে কেরাম আমার আপনার নবীর ঘামকে আতর হিসেবে ব্যবহার করতেন। মুসলিম শরীফের হাদিস খুলেন, সহি হাদিস, কোনো বেটা জয়ীফ বলতে পারবে না। সাহাবী রাসূল নবী পাকের ঘাম মুবারককে নিয়ে শিশিতে ভরতেন, আতর হিসাবে ব্যবহার করতেন। তো কি বুঝতে পারলেন? আমার নবী তো নবী, উনার ঘাম মুবারকও পাক, উনার রক্ত উম্মতের জন্য পাক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের তলা থেকে নিয়ে মাথার চুল মুবারক পর্যন্ত প্রত্যেকটা জিনিস সাফ ও শাফাফ, পাক এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হরদম জাবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, মুহাম্মদ পবিত্র নামটির প্রতি বেশি করে দুরূদ পড়ো, সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তাই তিরমিজি শরীফের মধ্যে হাদিস, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবী পাককে বললাম, হুজুর আমি যেই সময়টুকু জিক্র আজকার করি, ওয়াজাইফ করি, ওই সময়কে চার ভাগে বিভক্ত করে এক ভাগ যদি আপনার প্রতি দুরূদ পড়তে কাটিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ কেমন হবে? আমার আপনার নবী বলছেন, ক্বালা মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা। আমার নবী বলছে কিছু বাড়াইতে পারে তোমার জন্য উপকার হবে। তো হুজুর আমি যেই সময়টুকু জিক্র আজকার করি তাকে চার ভাগে বিভক্ত করে দুই ভাগ যদি আপনার প্রতি দুরূদ পড়তে কাটিয়ে দিই কেমন হবে? আমার নবী একই কথা বলছেন, বাড়িয়ে দিতে পারলে ভালো হবে। আবার সাহাবী বলছেন, হুজুর তাহলে তিন ভাগ পড়বো। নবী পাক বলছেন আরো বাড়িয়ে দিলে উপকার হবে। সাহাবী বলছেন, হুজুর তাহলে আমি ওয়াজাইফকে বাদ দিয়ে, জিক্র আজকারকে বাদ দিয়ে শুধু আপনার প্রতি দুরূদ পড়তে পুরো সময়টা কাটিয়ে দেবো, কেমন হবে? আমার নবী বলছে আল্লাহ তোমার মাগফিরাত করে দিবে। এই জন্য কবি বলছে হরদম জাবা সে নিকালো পাক নামে মুহাম্মদ। ছন্দ বললে কবির উদ্দেশ্যকে বুঝতে হবে। কিছু ছন্দ আপনাকে খারাপ লাগতে পারে, কিন্তু আর যখন ব্যাখ্যা শুনবেন শায়েরের কাছে, কবির কাছে, তো কিছুই খারাপ না, অতদূর পর্যন্ত আপনার নলেজ যায়নি। তাই বেরাদের ইসলাম এই দুরুদের নামে যারা ভণ্ডামো করতে লেগেছে, এই মৌলবি নিজের পায়ে কুড়োল মারছে, নিজে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাদ্দিসিনের বানা দুরুদ, আর মানুষকে বলছে দুরুদ ইব্রাহিম ব্যতীত কিছুই চলবে না। তো নিজের ফতোয়া অনুযায়ী নিজেই জাহান্নামী প্রমাণ হয়। তাই এমন ফতোয়া আমরা দিই না যেই ফতোয়াতে উম্মতকে জাহান্নামী বানা যাবে, এমন ফতোয়া দিতে হবে যেই ফতোয়ার মাধ্যমে উম্মত লাভ পেয়ে জান্নাতি হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখানে আর একটি মশলা ক্লিয়ার করে দাও, আমি খুব জরুরি মনে করি। জি, একটা মৌলবি আছে আপনাদের বাঙ্গালে, এর ক্ষমতা নাই যে বুখারী শরীফ খুলে এক পৃষ্ঠা পড়ে নেবে। আসসালামু কাবলাল কালাম, এই হাদিসটি আছে তিরমিজি শরীফে, আর বেটা বলছে বুখারী শরীফে আছে। এর মানে এ কিতাব পড়ে বক্তব্য দেয় না, কওরির শুনে বক্তব্য দেয়। পড়ে যদি বক্তব্য দেয় তো এই মিস্টেক হবে না। তিরমিজির হাদিসকে বলছে বুখারীতে, আর কথায় কথায় বলবে সহি হাদিস আছে, সহি হাদিস আছে। মুনাজারার যখন কথা হচ্ছে বলছে কুরআন আর 6টা হাদিস ছাড়া মানবো না।
এটা কোন আলেমের কথা হতে পারে? আমার নবী বলেছেন 6টা কিতাবে আমার হাদিস গেলে মানিও, বাকি কিতাবে গেলে মানিও না। এই আমার নবী পাক এই কথা বলেছেন। যেই কিতাবে হোক না কেন হাদিস যদি অরিজিনালি নবীর হাদিস থাকে আপনি মানতে বাধ্য, আপনাকে মানতেই হবে। কারণ আমার আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আদেশ মানে সে আমি আল্লাহরই আদেশ মানে। বলেন সুবহানাল্লাহ। এ গুদর মুন্সি বলছে আসসালামু কাবলাল কালাম, আগে নাম পরে সালাম চলবে না। জি, এই হাদিসটি কোন কিতাবে আছে? আমি বলবো বেটা ভালো করে পড়ো, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে আছে। আর তুমি বলছো সহি হাদিস, সহি হাদিস। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিস ও মুনকার, এই হাদিসটি সহি না মুনকার হাদিস। আর মুনকার হাদিস দিয়ে দলিল দিচ্ছে, আর লিবে তো সহি দিবে তো মুনকার, একে বলে চিটার। ভাই 50,000 টাকা ধার দেন, মায়ের কসম 8 দিন পর আপনাকে দিয়ে দেবো। 8 দিন পরে আর খোঁজ লাগাচ্ছে তো বাড়িতে নাই। আর 8 দিন চলে গেল, কোথায় আছে ভাই? এই তো ভাই কালকে দিয়ে আমি একটু কাজে বাইরে চলে গেছিলাম। আবার 8 দিন পর ফোন লাগাচ্ছে, ফোন রিসিভ করে না। এইরকম হচ্ছে চিটার, লিবে তো সহি হাদিস আর দলিল দিচ্ছে মুনকার হাদিস দিচ্ছে। মুনাফিক না? এ জোরে বলেন, মুনাফিকের পরিচয় কি পরিচয় না? তাই একটি কথা মনে রাখবেন, আগে ইয়া নবী বলে পরে সালাম দেওয়া জিবরিল আলাইহিস সালামের সুন্নাত, নবী পাকের হাদিস থেকে প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। ইমাম কোসাইরি রহমাতুল্লাহ আলাইহি শারফে মুস্তাফা কিতাবের মধ্যে লিখেছেন হাদিসটি। ইমাম জুরজানি রহমাতুল্লাহ আলাইহি তারিখে জুরজানির মধ্যে হাদিসটি লিখেছেন। হযরতে জিবরিল আমিন এসে বলছেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। সুবহানাল্লাহ বলেন। আগে ইয়া মুহাম্মদ পরে সালাম। এটা যদি ভুল থাকতো আমার নবী বলতেন না জিবরিল ভুল কেন করছো? এ বলতেন কি বলতেন না? আমার নবীকে কায়নাতের ইসলাহ করার জন্য, সংশোধন করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন। জিবরিল আলাইহিস সালাম বলছেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। আমার নবী বলছেন না জিবরিল, আগে নাম নিয়ে পরে সালাম দেওয়া বিদাত, নাজায়েজ, হারাম। আমার নবী উত্তর দিয়ে নিজের হাদিস বানিয়ে দিলেন, কিয়ামতের সকাল পর্যন্ত যারা ইয়া নবী বলে, ইয়া রাসূল বলে, ইয়া হাবিব বলে পরে সালাম দিবে, আমার হাদিস থেকে এটা প্রমাণিত হবে। বল সুবহানাল্লাহ। আরেকটি কিতাবের নাম বলছি শুনেন, 1200 বছর পূর্বের কিতাব। কত বছর? 1200 বছর পূর্বের কিতাব। ইমাম সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আত-তানবিহুল গাফিলিন বিআহাদিসে সাইয়্যিদুল মুরসালিন কিতাবের মধ্যে স্পষ্ট লিখেছেন, আমরা যে নামাজে পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তিনি এই তাশাহুদের বয়ান করতে গিয়ে লিখছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ইয়ানি ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। ইমাম সামারকান্দি বলছে শুনো, নামাজের মধ্যে যেটা পড়া হয় আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর অর্থই হলো ইয়া নবী সালামু আলাইকা, ইয়া মুহাম্মদ আলাইকা সালাম, এর অর্থই হচ্ছে এটা, এটা নাজায়েজ না। বলেন সুবহানাল্লাহ।
তাই বেরাদার ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আগে নাম দিয়ে পরে সালাম দেওয়া হয়েছে। তাই ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা শরীয়ত সম্মত নবীর হাদিস মোতাবিক। একে যারা বিদাত বলে তারা নিজেই বিদাতি, তারা নিজেই বেঈমান, নিজেই বিদাতি। তাই আহলে সুন্নাত ওয়াল জামাত বিদাত করে না, জিবরিল আমিনের সুন্নাতে আমল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কাঠমুন্সি বলছে যে কায়ামের বয়স হলো 150 বছর। কি বলছে? যে আপনারা অনেকে শুনে হবেন, বলছে কায়ামের বয়স 150 বছর, পাকা মিথ্যা। তাহলে এইরকম একটি পবিত্র স্টেজে যাকে 20,000 টাকা নাজরান দিয়ে মানুষ ডাকে মিথ্যা শোনার জন্য।